পঞ্চগড়ের আটোয়ারীতে অবৈধ অস্ত্র ও মাদক অভিযানে নিরীহ পরিবারের উপর ষড়যন্ত্রমূলক হয়রানির প্রতিবাদে মানববন্ধন। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড় আটোয়ারী উপজেলার সোনাপাতিলা গ্রামে অবৈধ অস্ত্র ও মাদক অভিযানে নিরীহ পরিবারের উপর ষড়যন্ত্রমূলক হয়রানির প্রতিবাদে পঞ্চগড়ে মানববন্ধন করেছে পরিবারের সদস্য ও স্থানীয়রা। বুধবার ২৯ অক্টোবর দুপুরের পঞ্চগড় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আটোয়ারী উপজেলার সোনাপাতিলা গ্রামের স্থানীয় ও পরিবারের সদস্যরা ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় বক্তব্য রাখেন আব্দুল কুদ্দুসের স্ত্রী সুমি বেগম, শারমিন, আব্দুল করিম, শামসুজ্জামান, হামিদুল সহ এলাকাবাসীরা। বক্তারা জানান, গত ২৭ অক্টোবর দুপুরে পঞ্চগড় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা আকস্মিকভাবে সোনাপাতিলা গ্রামে উপস্থিত হয়ে অভিযান পরিচালনা করে ওই গ্রামের আব্দুল কুদ্দুস এর বাড়ির বাউন্ডারির বাহিরে খড়ি ঘরের মেঝের মাটি খুঁড়িয়ে একটি দেশীয় তৈরি পিস্তল, ২ রাউন্ড গুলি ও ৬ বোতল ফেন্সিডিল উদ্ধার করে, যাহা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক। তারা বলেন, আব্দুল কুদ্দুসের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলার বিষয়ে সরেজমিনে তদন্ত করে প্রকৃত দোষীদের গ্রেফতারের দাবি জানান এবং ষড়যন্ত্রকারী ধামুয়ার ইউনিয়নের ইউপি সদস্য শামসুল হকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা। পরে স্থানীয়রা বিষয়টি সুষ্ঠু তদন্ত করে আব্দুল কুদ্দুসের ষড়যন্ত্র মামলা প্রত্যাহার ও প্রকৃত দোষীদের গ্রেফতার করে আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়ে পঞ্চগড় জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।